নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী চলে এসেছি দিদির বিয়ের আরও একটা নতুন ব্লগ নিয়ে। এটা ছিল 7ই ফেব্রুয়ারি সকালবেলা। দিদির গায়ে হলুদে আমরা সকলে রেডি হয়ে চলে গিয়েছিলাম। একদম সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম, কারণ এই গায়ে হলুদটা মিস করা মানে তো সব কিছুই মিস করা বলুন না। আর এই ক্লিপটা আমাদের গায়ে হলুদের পর নেওয়া, তাই গালে একটু হলুদও দেখতে পাবেন। চলুন আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের
দেখুন সামনেই কত তত্ত্ব সাজানো। আমরা যখন গিয়েছিলাম তখন তত্ত্ব অলরেডি এসে গিয়েছিল। আর এখানে ক্যামেরা দাদাও ছবি তুলছিল, তার মাঝখানে আমি যেটুকু পেরেছি সেটুকুই নিয়েছি। অনেক রকমের তত্ত্ব ছিল, বেশ সুন্দর। এই যে এখানে সব এওরা মিলে গায়ে হলুদ ছোঁয়াচ্ছে, মানে রীতিমতো স্টার্ট হয়ে গেছে। আর এইখানটা এতটাই ভিড় ছিল যে ঠিক মতো যে ক্লিপ নেব সেটার উপায় ছিল না, তবে যেটুকু পেরেছি আপনাদের সঙ্গে সেটুকুই শেয়ার করেছি। আর নিত কনেটাকে দেখুন কি পুচকি, ও যেন কি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে সবার মাঝখানে। এ একবার বলছে বস, ও একবার বলছে ওদিকে বস, বেচারি একদম ডিস্টার্ব হচ্ছে। দেখুন দিদিকেও কি মিষ্টি লাগছে, মানে যে কোণে কোণে ভাবটা কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। আইবুড়ো ভাতের দিন থেকেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু আজকে যেন আরও মনে হচ্ছে যে হ্যাঁ এবার দিদির বিয়ে হচ্ছে। আর এই যে এই নিয়ে আমার দাদার ছেলে, কেউ বলবে এটা আমার ভাইপো? দেখুন না, যেন মনে হয় আমার দাদা। কাউকে যদি বলি ও আমার ভাইপো, কেউ বিশ্বাস করতে চাইবে না। সবাই এখানে হলুদ দিচ্ছিল গায়ে। এরপর আমরা সকলে মিলেই টুকটাক ছবি তুলেছিলাম, কিছু ভিডিও নিয়েছিলাম। আমি আর সেইগুলো দেখাতে পারলাম না, মানে আমি যেগুলোতে ছিলাম, কারণ ফোনটায় ছবি উঠছিল তো, তাই জন্য আর দেখানো হয়নি। তো আমরা এসব এখানে টুকটাক ছবি তুলে ভিডিও করে এবারে যে যার মতো একটু টিফিন করলো, কারণ সকাল থেকে কারোরই তো কিছু খাওয়া হয়নি। এবার বিয়ে বাড়ির বাড়িতে যা হয়, সকলেই বিয়ে বাড়ি নিয়ে এত মেতে থাকে যে খাওয়াই হয় না, এটাই হয়ে যায় প্রবলেম। আমি সকালবেলা ভয়েস দিতে বসেছি, দেখুন না খালি কিরম চারিদিক থেকে নানা রকমের আওয়াজ আসছে, কারোর বাড়িতে শাঁখ বাজছে, ঘন্টা বাজছে, আবার রাস্তা দিয়ে এত গাড়ির আওয়াজ যে কী বলবো। এই যে এখানে জল সইতে যাচ্ছিলাম আমরা। এই সময়ের ভিডিওটা আমার ভাইপোই নিয়েছে, কারণ আমি আর অদিতি একটুখানি টিফিন করছিলাম, তখনও খাওয়া কিছু আমাদের হয়নি, তাই আমাদের একটু আসতে দেরি হয়েছিল। তাই ওকেই বলেছিলাম ভিডিওগুলো নিয়ে রাখতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা দুজন আসছি, দাঁড়ান দেখতে পাবেন, পেছনেই আছি।
এই যে আমরা দেরি হয়ে গেছিলো, আর একজন ছুটে ছুটে আসছে পেছনে, আমি ভাবছিলাম বোধহয় আমরাই লেট করেছি। এই যে এবার জল সইবে। আমরা সব কত দেখুন না পুকুরের সামনে খালি জড়ো হয়ে দাঁড়িয়ে আছি। এইখানটা যেন কি আনন্দ লাগে, মানে এই দিনটার জন্য আমরা রীতিমতো এক বছর ধরে প্ল্যান করছি যে এইটা করব, সেইটা করব, এই শাড়ি পরবো, ওই শাড়ি পরবো। মানে আমরা আগের বছর দার্জিলিং গেছিলাম ঘুরতে, সেইখান থেকে আমাদের প্ল্যান হচ্ছিলো যে দিদির বিয়েতে কী কী হবে, কীরম করে সাজানো হবে, কী কী কেনা হবে না হবে, সমস্ত কিছু, কোন দিনের কীরকম লুক হবে, মানে এইসব নিয়ে এতটাই এক্সাইটেড ছিলাম যে কীভাবে এই 4টে দিন যে কেটে গেল আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে সত্যিই বিশ্বাস হয় না যে দিনটা তাড়াতাড়ি এলো আবার চলেও গেল। হ্যাঁ, এখানে এই আঁকটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। এখনকার দিনে কিন্তু আরও নতুন নতুন রকমেরও আঁক অনেকেই করে। এই যে এখানে সবাই মিলে এবার একটু পুকুরের জলের ছিটা দিয়ে দিল। এখন আর কেউ সেরকম দেখি পুকুরে ডুব দেয় না, কারণ অনেকেরই স্কিনে প্রবলেম আছে, আর এখন সেইভাবেই শীতের দিনে কে পুকুরে ডুব দেবে বলুন না, তাই এইভাবেই নিয়মটা করা হয়। ব্যাস এইসব করতে করতেই মোটামুটি আমাদের হয়ে গেছিলো, বেলা তখন 12টা বাজে। এইসব করতে করতে এবার দিদিকে 1:30টার সময় সাজাতে আসার ব্যাপার ছিল, তাই সকলে একটু তাড়াহুড়োও করছিল। এই তাড়াহুড়োর মধ্যেই আমাদের সব কাজ মিটে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. আমাকে।